এই কি জিনিস পারলে আপনারা কয়েন দিহি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই কি জিনিস আর কেডা কেডা খাইছেন মোরে জানান। আর যদি না খাই থাকেন হেগো আজগো দেখামু কেমনে বানাই, দেখকে আপনারাও বানাই হেলাইতে পারবেন। এই জিনিসটা খাইতে অনেক মজা, না খাই থাকলে একবার বানাইয়ে খাইয়েই দেখেন। কাঁচা পেঁপে লইছি, কাঁচা পেঁপেডারে এইরকম আস্তা অবস্থায় ভালো করে ধুইয়ে লমু। অনেক ময়লা লাগুন্যে পরে আর কিন্তু ধোয়ার উপায় থাকবে না। কাঁচা পেঁপেডারে না হইলের মতো কোরামু সুন্দর হরিয়া, যেরম না হইল কোরাই সেইরম কোরানির দিয়ে সুন্দর হরিয়া কোরাই লমু। এ কোরাইয়েই লইতে হইবে, আর নাইলে হইবে না। আগে ধুই লইয়েন, আর নাইল কিন্তু ময়লা জয়লা মাইকে এক কইসোটে ভিটামিন খাইবেন না নে, হ্যাঁ আজমনের ভিটামিন হয়ে যাইবে না এনে। দেখছেন কোরাইছি কি সুন্দর, দেখলে মন চায় কাঁচা খাই থুই। মোর পেঁপেটা অবশ্য এককালে কাঁচা আসল না, একটু একটু পাকিয়ে গেছেলে হেইতে এরম হলুদ হলুদ দেখায়। একটা পাতিলে লইলাম যাইয়া তেল, সয়াবিন তেল একটা বান্ডে। নিচে কিন্তু আগুন জ্বালাই দিয়েন, খালি লইলে হইবে না, হে আবার কিন্তু ভালো হইবে না। মুই বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ দুইটাই একলগে দিলাম, পেঁয়াজও দিলাম। এই ডুরে আগে তেলে বাজিল মু সুন্দর হইরে। এইরম বাইলে খাওয়া আবার মুই শিখছি মগো মার দাঁড়, মগো মাই আবার এইরম রান্ধতে রান্ধতে বিভিন্ন রকমের মগো খাওয়ায়। পিঁয়াজ মরিচ একটু ভালো করে তেলে বাজতে আসি, বাজছে চিংড়ি মাছ ছেঁচে লইছি। মুই আবার চিংড়ি মাছ লইছি অল্প, আপনারা চাইলে বেশিও লইতে পারেন। যত বেশি চিংড়ি মাছ লইবেন অত বেশি মজা হইবে। মনুর বাপে আবার খাইতে পারে না, অ্যালার্জি, হেইয়ের লাগে আবার না হইল চিংড়ি মাছ সপ্তাহে কম কম লই। না হইলে পানি একটু দিয়ে দিলাম, এরপর না হইল বাডা দিয়ে দিমু, কারণ না হইলে আর চিংড়ি মাছ যত দেবেন অতই মজা হইবে। কারণ মজা সব কিছুতে বাজা বোঝায় মজা খাইতে হইলে না হলে চিংড়ি মাছ বেশি দিলেই মজা লাগে। কিন্তু মজা লাগলেও মোরা খাইতে পারি না মনুর বাপের লাগিয়া, হের গ্যাস্ট্রিক অ্যালার্জি দুয়োটাই আছে, হেয়ার লাগিয়া মন না হলে চিংড়ি মাছ সবটাই কম কম দিতে হয়। এ আমনে ইচ্ছে মতো দিয়ে লইতে পারেন। দিছি একটু হলুদ মরিচ তো মুই আগেই দিছি বোম্বাই মরিচ। আর এই বোম্বাই মরিচ দেওয়ার ফলে মোর আজ যে পোড়াইছে জমনের পোড়ান পোড়াইছে, কারণ মুই আবার আর্ধেক কাটছিলাম মরিচটা, হেয়ার লাগিয়া। স্বাদ মতো লবণ দিয়ে লইবেন, দিয়ে সুন্দর হয়ে বনবেন। এই ডুরে যত বনবেন অতই মজা লাগবে। তরকারির মশলা যত বনে অত মজা লাগে। মোর তো মোটে তরকারির মশলা কষানি শেষ হয় না, মোর আবার মশলা কষাইতে কষাইতে অনেক সময় লাগে। কষাইতে কষাইতে যে সময় তেল ছাড়িয়ে দিছে সেই সময় আমি এই পেঁপেগুলো দিয়ে দিলাম, কুচাইনে পেঁপেগুলা। আর পেঁপে তো জানেনই সেদ্ধ হইতে সময় লাগে, হেয়ের লাগে মুই আবার একটু হালকা পানি দিয়ে দিছি, আর নাইলে কসকস করবে না যতই কুরান্নে পেঁপে হোক। অবশ্য না দিলেও হয়, যারা তরকারি একটু শক্ত শক্ত পছন্দ করেন হেগো পানি না দিলেও হইবে, কারণ এই পেঁপের গাতে যে পানি ছাড়বে সেইতেও অনেক সময় সেদ্ধ হইয়া যায়। কিন্তু এরপরও মুই একটু হালকা দিলাম, যদি না হইলে হেইয়ের লাগিয়া, কারণ পেঁপে হেজ দিয়ে আবার সময় লাগে হেইয়ের জন্যে। এইরকম খাইছি যে কত জমনের মজা। আর মনুর বাপেও অনেক ভালো ঠায়, কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়, হেইতে আবার মুই খাওয়াই না এইরকম বানাইয়া।
কিন্তু হে যেহেতু ভালো ঠেয়, চিন্তা হল্লাম আজকে একটু খাওয়াই। আর এ কুচের যেই তো মোর আতো কুচি কুচি হয়ে গেছে, আতো অনেকবার ছিললে গেছে। আপনারা এই পেঁপে কোরআনের সময় একটু সাবধানে করাইয়েন, আর নাইলে আত ছিললে যাওয়ার ভয় থাকে। কথা কইতে কইতে মোর এই পেঁপে ওইয়ে আইছে, পেঁপে ভাজা দেখেন কি সুন্দর দেখায় চেহারাটা। আর আপনারা যদি একটু পানি না দিতে চান, না দিলেও সমস্যা নাই, কারণ হেলে আবার ওই পেঁপে কুচান্যগুলো সুন্দর দেখাইবে জুর জুরা। মুই এবার হেদ্দ হরার লাগিয়ে দিয়ে দিছি, দেখেন কি সুন্দর রং হইছে। ফাইনালি রেডি হয়ে গেল মোর ভিন্ন স্বাদের পেঁপে ভাজা। এইরকম কেডা কেডা খাইছেন মোরে একটু জানাইয়েন, আর না খাই থাকলে মুই তো দেখাইয়েই দিছি কেমন।